এখন আমি দেখাতে যাচ্ছি সেই সুন্দর হাঁস দুইটা। আসলে হাঁস দুইটা আমার খুব পছন্দের একটা হাঁস, আমি প্রায়শই দেখি, আমার খুব ভালো লাগে। আর আপুর বাসাতে অনেকগুলো গরু আছে, এই যে আমি দেখাই। এখন আমি হাঁস দেখাতে যাচ্ছি, এই যে এক এক করে হাঁস বের হচ্ছে। ওই যে সেই দুইটা হাঁস, অনেক সুন্দর দেখতে। ওরা কিন্তু দেখে এরকম মনে হচ্ছে ছোট, কিন্তু দেখতে অনেক বড়। আর আপুর অনেকগুলো হাঁস আছে। এই যে এই সাইডের এটা বড়, এই যে এই মোরগ, এটা হচ্ছে বড়, এটা মোরগটা। আর ওই সাইডে এটা মুরগি। আপুর হাঁস দুইটাতে হাঁসের ডাকে কিছু বলাও যাচ্ছে না, তারপরে বলি। হ্যাঁ, এই যে আলাদা হয়ে গেছে ওরা এখন। ওই যে আপুদের জমিও অনেক বেশি, যার কারণে এই যে এখান থেকে আমাদের ডিপটির মাধ্যমে পানি তুলে মাঠে সেচ দেওয়া হয়। এই যে এবার এখন চলে যাবে। আমি জাস্ট ওদের দৌড়টা দেখানোর জন্য এসেছি। এত দারুণ করে দৌড়ায় ওই দুইটা হাঁস, তা বলার মতো না, অনেক সুন্দর করে দৌড়ায় ওই দুইটা। এই যে চলে যাচ্ছে। আমাদের পার্শ্ববর্তী নদী তো আছে, সেটা তো আমরা বলি নবগঙ্গা। নবগঙ্গা নদীতে প্রতিনিয়তই যায় ওরা। আমি আর নদী সংলগ্ন পর্যন্ত যাব না, কিছু বলবে না, আসো। ওই যে এটা দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত। এই যে ওরা দৌড়ায় পুরোটাই যে আমাদের নদীঘাট, ওখান দিয়ে নেমে যাবে। অ্যালেক্স আর সান আমরা সুন্দর করে এই যে আরো কয়টা হাঁস, এগুলাও নদীতে যাবে। এগুলো আমাদের দেশি পাতি যে হাঁসগুলো বলা হয় এগুলা। এদের এখান থেকে পরে প্রচুর ডিমও পারে। এই যেখানে দাঁড়িয়ে গেল, এই সাইড দিয়ে যাও। ওই যে আরো একটা, ওটা মিস হয়ে গেছে, ওইটাও যাচ্ছে। আর অ্যালেক্সের সান এই যে মাথার উপর আল্লাহ মাহবুব সেই জানে যে কি কারাকাটি করছে। তো যাই হোক, আজকের ভিডিওটি সবার কেমন লাগলো প্লিজ লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপুর কি আছে, ওই যে আসছে। আমি প্রায়শই হাঁসের ডিম নিয়ে নিয়ে খাওয়া দাওয়া করি, কারণ আপুর হাঁসে প্রচুর ডিম পারে, আর আমি প্রতিনিয়ত হাঁসের ডিম খাই। হ্যাঁ, এই যে 4টে ডিম নিয়েছি। আল্লাহ রে, পড়েই কি যায়।
পড়ে যাবে, পড়েই তো যাবে।
আর একটা এই যে দেয় হাঁস ডিমের উপরে দাও। এই যে 4টা ডিম নিয়েছি, এবার বাসাতে যাচ্ছি। মানে এগুলো সব আপুর ডিমগুলো পারে সেই ডিম আমি প্রায়শই নিই। আমি এর আগেও 20টা ডিম মতো নিয়েছি, আবার এই যে এখন নিচ্ছি।
আসলে ওদের এত পরিমাণে ডিম পাড়ে যে হাঁসে ওরা নিজেরা একা খেয়ে পারে না, তো তা মাঝে মাঝে আপু বিক্রিও করে দেয়, আবার আমাদেরকেও দেয়। তো এখন আমি অ্যালেক্সা সানকে নিয়ে বাসাতে যাচ্ছি হাঁসের সেই সুন্দর ক্লিপের ভিডিওটা নিয়ে।
যে গরু ঘাস খায় না, বোয়াল নিতে হলে আমাদের কাছে আসবে। নামটা মনে রাখবেন, কালো মেঘনা বন্ধু যাবেন। চায়না টাইগার বাম লাগানোর সঙ্গে সঙ্গে করে কাম, ব্যথার জন্য করে কাম। কেটে গেছে লাগান, পুড়ে গেছে লাগান, বিপদের বন্ধু টাইগার বাম।
আমার মাথা থেকে পুরো কাপড়টাও ফেলা দিয়েছে।
সবসময় ঘরে রাখুন চায়না টাইগার বাম।
তো সবাই ভালো থাকবেন।
চুলকানি।